আমাদের জীবন খুবই ছোট, প্রতিদিনই আমরা মৃত্যুর দিকে আরও এক কদম এগিয়ে যাচ্ছি। কিন্তু এই ছোট্ট জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন একটি আমল দিয়েছেন যা কিয়ামতের দিন আমাদের জান্নাতের দরজা খুলে দিবে। হ্যাঁ, একটি আমল যা মাত্র কয়েক সেকেন্ড লাগে, আর সেই আমল হচ্ছে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এই আমল এত শক্তিশালী, হাদিসে কি ওয়াদা করা হয়েছে এবং আমরা কি আমলটির মাধ্যমে সত্যি জান্নাতের দিকে এগিয়ে যেতে পারি। আয়াতুল কুরসি হল কোরআনের সবচেয়ে মহান আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। কেন? কারণ এই আয়াতের প্রতিটি বাক্যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা, তার কুদরত, তার জ্ঞান, তার পাহারা। এই আয়াত শুধু পড়া নয়, এটি একজন মুমিনের জীবনের সবচেয়ে নিরাপত্তার ঘোষণা। এই আয়াত শয়তানকে দূরে রাখে, জিনকে দূরে রাখে, ভয় ও উদ্বিগ্নকে দূরে রাখে, মানুষের হৃদয় এনে দেয় অনাবিল প্রশান্তি এবং শান্তি। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার ভিতরে আল্লাহর নূর সৃষ্টি হয়, যা তাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে প্রবেশের মাঝে মৃত্যু ছাড়া আর কিছুই বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এটি সহিহ হাদিস আন নাসাই শরীফে এসেছে। এই কথা কোনো সাধারণ প্রতিশ্রুতি নয়, এটা হলো সেই রাসূলের কথা যিনি মিথ্যা বলেননি, যিনি তার উম্মতের জন্য সবচেয়ে বেশি দয়ালু। তিনি যখন বলেন বাধা থাকবে না, তার মানে হলো মৃত্যুর পর জান্নাতের দরজা আপনার জন্য উন্মুক্ত। এই আমলকে বলা হয় জান্নাতের টিকিট। একটি আমল যা কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো টাকা পয়সা লাগে না, শুধু প্রতিটি ফরজ নামাজের পর কয়েক সেকেন্ড সময়, আর বিনিময়ে আল্লাহ সুবহানার পক্ষ থেকে বিশাল প্রতিদান, জান্নাতে সুনিশ্চিত সুসংবাদ। আয়াতুল কুরসির শক্তির কারণ হচ্ছে এর অর্থ। এখানে আল্লাহ সুবহানাহু তাআলা বলে দিচ্ছেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনিই চিরজীব, সব কিছুর ধারক ও পালনকর্তা। তাকে নিদ্রা স্পর্শ করে না, ঘুম স্পর্শ করে না, আসমান জমিনের সব কিছু তার, তার এলমের বাইরে কোনো কিছুই জানে না। তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে এবং এসব রক্ষা করা তাকে ক্লান্ত করে না। এই আয়াতের প্রতিটি লাইন আল্লাহর শক্তি, মহিমা এবং রাজত্বকে ঘোষণা করে। যখন একজন মুমিন হৃদয় দিয়ে আয়াত পড়ে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজের সুরক্ষায় অন্তর্ভুক্ত করে নেন। একটি আয়াত কিন্তু তার শক্তি পাহাড়ের মতো।
এ আয়াত শুধু আখেরাতের দরজা খোলে না, এটি দুনিয়াতেও আপনার জীবনে নিয়ে আসে সাতটি আশ্চর্য উপকার। প্রথম, শয়তান আপনাকে স্পর্শ করতে পারে না, জিন জাদু হাসাদ থেকে নিরাপত্তা থাকে, রিজিকে বরকত আসে, গড়ে এবং মনে শান্তি নেমে আসে, মানসিক চাপ কমে, ভয় দূর হয়, পরিবারের উপর আল্লাহর রহমত অবতীর্ণ হয় এবং সবচেয়ে বড়, মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এই এক আয়াত যা আপনার দুনিয়া এবং আখিরাত দুইটাই বদলে দিতে পারে। সুবহানাল্লাহ। নামাজের পর মুহূর্তটি হলো সবচেয়ে বরকতময়। হৃদয় তখন পরিশুদ্ধ, মন তখন আল্লাহর দিকে মনোযোগী। সেই মুহূর্তে আয়াতুল কুরসি পড়া মানে আপনার ইবাদতের সিল দেওয়া। এই জন্য পুরো দিনের সুরক্ষা কবচ আপনার উপর বসে যায়। আল্লাহ তখন তার বান্দাকে বিশেষ রহমতে ডেকে নেন। এই আমলকে অভ্যাস করা খুবই সহজ। প্রতিটি নামাজের পর শুধু মনে রাখবেন, যাই নামাজ থেকে ওঠার আগেই একবার আয়াতুল কুরসি পড়ে ফেলুন। মাত্র সাত থেকে দশ সেকেন্ড লাগে। দরকার শুধু অভ্যাস এবং নিয়ত। চাইলে নিজের মনে প্রতিজ্ঞা করতে পারেন, আজ থেকে আর কোনো ফরজ নামাজ নামাজ আয়াতুল কুরসি ছাড়া শেষ হবে না ইনশাআল্লাহ। তাই Muminer Sathi চ্যানেলের প্রিয় দিনে ভাই বোনেরা, একদিন আমরা সবাই মারা যাব, এই দুনিয়ার সব কিছু পিছনে পড়ে যাবে, কিন্তু আমাদের আমল আমাদের সাথে থাকবে। যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার অভ্যাস তৈরি করছে, তার জন্য জান্নাতের দরজা বন্ধ থাকবে না ইনশাআল্লাহ। তাই আজ থেকেই শুরু করুন এই ছোট্ট কিন্তু বিশাল শক্তির আমল। নিজেকে বলুন, প্রতিটি ফরজ নামাজের পর আমি আয়াতুল কুরসি পড়ব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।